এই যে ওয়ালিদ, ও বৃষ্টি আসতেছে বাবা। ওয়ালিদ এইভাবে বৃষ্টি আসলে তারপর আমি রুমে রাখতেই পারি না, এইভাবে বসে বসে ও বৃষ্টিতে ভিজবে, আবার দেখে বসে বসে দেখেন কি সুন্দর করে গাড়িতে। ও খুব আনন্দ পায় বৃষ্টিতে ভিজতে এখনই দেখেন। ওয়ালিদ, ওয়ালিদ, ওয়ালিদ বাবা এদিকে তাকাও। ওয়ালিদ, ওই যে ওই যে ভাইয়া, ভাইয়া রাহিল ভাইয়া কোথায়? রাহিল ভাইয়া কোথায়? ওয়ালিদ, ওয়ালিদ বৃষ্টি দেখতেছে দেখেন কি সুন্দর করে ও বৃষ্টি দেখে। বৃষ্টি, অনেক বৃষ্টি আসতেছে আর ওয়ালিদ বসে বসে বৃষ্টি দেখে বেলকনিতে। ওয়ালিদ, ওয়ালিদ ধরো বৃষ্টি, ধরো, দাও যাও যাও বাবা যাও। ও বৃষ্টি পড়ে, ওয়ালিদের কাছে আসতেছে বৃষ্টি। ও খুব খুশি বৃষ্টি দেখে। বৃষ্টি আসলে তো ওরে রুমে রাখাই যায় না, ও বেলকনিতে আইসা বসে থাকে বৃষ্টি দেখতে। ওই যে দেখেন অনেক দূরে বৃষ্টি আসতেছে আর ওয়ালিদ ওই যে বসে বসে দেখতেছে বৃষ্টি। ওয়ালিদ খুব এক্সাইটেড বৃষ্টি দেখে, দেখেন এক্সাইটেড আব্বু বৃষ্টি পেয়ে।
ই বৃষ্টি, এই ভিজে ভিজতেছে ওয়ালিদ। আব্বু এই ভিজে গেছো তো তুমি বৃষ্টিতে। এই খুব মজা পাইতেছে ওয়ালিদ। আল্লাহ বৃষ্টিতে ভিজছে ওয়ালিদ, একদম ভিজে গেছে ওয়ালিদ। দেখি দেখি বাবা, দেখি দেখি ভিজছো তুমি, ভিজে গেছো বৃষ্টিতে। ও বৃষ্টিতে ভিজে খুব মজা পাইতেছে, আনন্দ পাইতেছে ওয়ালিদে। ওয়ালিদ বৃষ্টিতে ভিজতেছে ওয়ালিদ।